আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। স্বাগত জানাচ্ছি Edulake bd tricks নতুন একটি ভিডিওতে। আমি রয়েছি মোহাম্মদ মেহেদী হাসান ইমন। কথা বলবো প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে দুর্ঘটনায় গুরুতর আহত দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের চিকিৎসা অনুদান হিসেবে এককালীন 10 থেকে 50 হাজার টাকা পর্যন্ত চিকিৎসা অনুদান হিসেবে প্রদান করা হচ্ছে। এখন এই যে 10 থেকে 50 হাজার টাকা অনুদান দিচ্ছে তোমাদেরকে, এটি কীভাবে কি করতে হবে, তোমাদের কিভাবে আবেদন করতে হবে, আবেদনের সিস্টেমটা কি এবং কি কি প্রয়োজন হবে এটি আবেদন করতে গেলে, যেহেতু সবারই একটা সুযোগ সুবিধা রয়েছে ষষ্ঠ শ্রেণী থেকে স্নাতক পর্যন্ত, তাহলে আমি বলবো তোমরা সবাই আবেদনটি করবে। এই আবেদন করতে কি কি ডকুমেন্ট লাগবে এবং কিভাবে তোমরা ঘরে বসে আবেদনটি করবে এবং সঠিক উপায়ে কিভাবে তুমি আবেদনটি করবে, এই সকল প্রসেসটি আজকের ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিব। তো তোমরা অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে কন্টিনিউ করবা, কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় যে কোনো সামান্য ভুলের কারণে পুরো আবেদনপত্রটি তোমাদের বাতিল হয়ে যেতে পারে। তো এই জন্য আমি বলবো ভিডিওটি দেখবে এবং দেখে তোমরা ঘরে বসেই কিন্তু তোমরা সবাই সকলের আবেদনটি করতে পারবে। তো আজকের এই প্রসেসটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি সবার প্রথমে তোমাদেরকে দেখিয়ে দিব আসলে কি কি প্রয়োজন হবে আমাদের এই আবেদনটি। শিক্ষার্থীর এক কপি ছবি লাগবে, স্বাক্ষর লাগবে, জন্ম নিবন্ধন সনদটি লাগবে, অভিভাবকের জাতীয় পরিচয়পত্র লাগবে, শিক্ষার্থীর দরিদ্র পরিবারের সন্তান মর্মে শিক্ষা প্রতিষ্ঠান প্রদানের সুপারিশ লাগবে, দুর্ঘটনার প্রমাণে জেলা পর্যায়ের সিভিল সার্জন, সরকারি হাসপাতালের ডাক্তার ও উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তার সুপারিশ ফর্ম লাগবে। কিন্তু এই যে 5 নম্বর এবং 6 নম্বর ডাটাটা, এই দুইটা ডাটা তোমরা কোথায় পাবে আমি তোমাদেরকে সকল প্রসেসটি দেখিয়ে দিব কিভাবে তোমরা ডাউনলোড করবে। এই সকল কাগজপত্রগুলো যদি থাকে তুমি আবেদন করতে পারবে। এই আবেদনটি কয়টা ধাপে করা যাবে? প্রথমে তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে, যদি অ্যাকাউন্ট না থাকে অ্যাকাউন্ট করতে হবে। কিভাবে অ্যাকাউন্ট করবে আমি তোমাদেরকে দেখিয়ে দিব একটু পরে। তারপরে তোমাদের মোবাইল ভেরিফিকেশন করতে হবে, তারপরে লগ ইন করতে হবে, আবেদন করতে হবে, তারপর হচ্ছে ড্যাশবোর্ড থেকে তোমরা আবেদনের অবস্থা জানতে পারবে যে আসলে তোমাদের আবেদনটা কি গ্রহণ করা হয়েছে কিনা এবং কিভাবে কি পাবা। আরেকটা কথা বলে রাখি, এই আবেদন করার 3 থেকে 4 মাসের মধ্যে তোমরা কিন্তু যারা সিলেক্টেড হবা তারা কিন্তু টাকা কিন্তু তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবে। সবার আগে তোমরা এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবে। ওই ওয়েবসাইটে ঢোকার পরে তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসার পরে আমি তোমাদেরকে আবেদনের এই যে এই লিঙ্কটা তোমাদেরকে ডিসক্রিপশনে দিয়ে দিব, তোমরা ডিরেক্ট ওই লিঙ্ক থেকে প্রবেশ করতে পারবে। তারপরে এরকম যখন আসবে তখন এই যে এই কর্নারে দেখবে ই সেবা নামে একটি লেখা আছে, এই ই সেবাতে ক্লিক না করে জাস্ট এখানে দেখবা যে নিচে দেখবে ই চিকিৎসা অনুদান ম্যানেজমেন্ট সিস্টেম, এখানে একটা ক্লিক করে দিবা। এখানে ক্লিক করলে তোমাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি চলে আসার পরে তোমাদের সর্বপ্রথম করতে হবে কি, এই যে এখানে নির্দেশনা আছে তোমরা একটু পড়তে পারো। তারপরে এই যে এই কর্নারে দেখবা যে আবেদন করুন, এখানে একটি বক্সের মধ্যে লেখা দেখবা তোমরা, এই বক্সের মধ্যে একটা ক্লিক করে তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস চলে আসলে তোমাদের এখানে বলা আছে লগ ইন, আপনার অ্যাকাউন্টে লগ ইন করুন, কিন্তু তোমার তো কোনো অ্যাকাউন্ট নাই। সেক্ষেত্রে তোমরা কি করতে পারো, সেক্ষেত্রে তোমরা এই যে ডান সাইডে নিবন্ধন করুন শিক্ষার্থী শিক্ষা প্রতিষ্ঠান প্রদান হিসেবে আপনার অ্যাকাউন্ট না থাকে তাহলে এখানে নিবন্ধন করুন, এই যে নিবন্ধন করুন একটা ক্লিক করুন। ক্লিক করার পরে দেখবা তোমাদের সামনে এরকম একটি ফর্ম চলে আসবে। এই ফর্মটি তোমরা নির্ভুলভাবে আস্তে আস্তে পূরণ করে ফেলবা। এখানে কি তেমন কঠিন কিছু নাই, তোমরা সব কিছু এখানে জানবে। এখানে নাম, অভিভাবকের নাম, তারপর হচ্ছে জন্ম নিবন্ধন নম্বর, তারপর জন্ম তারিখ, বিভাগ সিলেক্ট করে দিবা, বিভাগের পরে হচ্ছে জেলা, সিটি কর্পোরেশন ইত্যাদি ইত্যাদি, এই যে এই সকল ডেটাগুলো পূরণ করে দিবা। এই যে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, এখানে দেখো একটা ডেমো ইমেল দেওয়া আছে। এখানে তোমরা ইমেলের ঘরে তোমাদের নিজের ইমেলটি দিয়ে দিবে এবং সচল একটি ইমেল দিবা। তারপরে এই যে মোবাইল নম্বরের ঘরে সচল তোমার হাতে আছে এরকম একটি মোবাইল নাম্বার দিবা, কারণ এটা আমাদের পরবর্তীতে প্রয়োজন হবে এবং কি প্রয়োজন হবে সেটা আমি তোমাদেরকে একটু পরে বলে দিচ্ছি। এখানে একটি মোবাইল নাম্বার দেওয়ার পরে এখানে তোমার মন সর্বনিম্ন 8 ডিজিটের একটি পাসওয়ার্ড দিয়ে দিবা এবং এই পাসওয়ার্ডটি পুনরায় এখানে পেস্ট করে দিবা। তারপরে তুমি এখানে এই যে আমি রোবট নই, এখানে ক্লিক করে এই নিবন্ধন করুন নামে একটি ঘরে ক্লিক করবা। ঠিক তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সেখানে তোমাদের যে ফোন নাম্বারটি দিয়েছো ওই ফোন নাম্বারে একটি ওটিপি কোড যাবে। ওই কোডটি সুন্দর করে এখানে সুন্দর করে নির্ভুলভাবে বসিয়ে আমি রোবট নই এখানে ক্লিক করে এই জমা দিনে একটা ক্লিক করে দিবা। জমা দিনে ক্লিক করার পরে তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পরে তোমরা এখানে কি করবা, যেহেতু নিবন্ধন করা শেষ কমপ্লিট আমাদের, এবার এই যে এখানে ইমেল অ্যাড্রেসটা অথবা এই জন্ম নিবন্ধন নাম্বারটা দিবা। এরপরে এখানে তোমরা যে পাসওয়ার্ডটি দিয়েছো ওই পাসওয়ার্ডটি দিয়ে এখানে প্রবেশ করুন ঘরে ক্লিক করবা। প্রবেশ করুন ঘরে ক্লিক করলে তারপর তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেসটি চলে আসার পরে তোমরা কার্যক্রমের নিচে একটি আবেদন করুন এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পরে তোমাদেরকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে তোমাদের এখানে প্রয়োজনীয় কয়েকটি কাগজপত্র লাগবে, সেগুলো তোমরা এখানে আপলোড করে দিবে। কি কি লাগবে, এখানে শিক্ষার্থীর ছবি, তোমার এক কপি ছবি লাগবে। এরপরে শিক্ষার্থীর স্বাক্ষর আপলোড করুন, তারপর হচ্ছে শিক্ষার্থীর জন্ম নিবন্ধন আপলোড করুন, অভিভাবকের জাতীয় পরিচয়পত্র। তোমরা এগুলা আগে থেকে রেডি করে রাখবা কম্পিউটারের মধ্যে বা মোবাইলের মধ্যে। সেখান থেকে এই চুজ ফাইলে ক্লিক করে ওখানে ওই ছবিটা দিয়ে ওকে ক্লিক করলে জাস্ট হয়ে যাবে। এই চারটি যখন কমপ্লিট হয়ে যাবে তোমরা সংরক্ষণে একটা ক্লিক করে দিবা। এরপরে তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসার পরে তোমরা এখানে এই যে দেখো, এখানে সমস্ত যে ডাটাগুলো তোমাদের কাছ থেকে চাওয়া হয়েছে সবগুলো এখানে দিয়ে দিবে। এই যে জন্ম নিবন্ধন, তারপর হচ্ছে শিক্ষার্থীর নাম, মাতার নাম, পিতার নাম, জেন্ডার, তারপর হচ্ছে তোমার বিভাগ, কোন বিভাগে আছো তুমি, তারপর এই যে অভিভাবকের তথ্যগুলো পূরণ করে দিবে। এখানে কি কি মানে যা যা চাবে তোমাদের কাছে তা তোমরা সঠিকভাবে লিখে দিবা। এমন কোনো কঠিন কিছু না যে তোমরা পারবা না এটা। এরপর প্রতিষ্ঠানের তথ্যগুলো দিয়ে দিবা, তুমি যে প্রতিষ্ঠানে এখন আছো সেখানে তথ্যগুলো তোমরা দিয়ে দিবা। এখানে দুর্ঘটনার তথ্য, তুমি কীভাবে মানে দুর্ঘটনায় আহত হয়েছো সেই বিবরণটা কয়েক লাইনের মধ্যে দিয়ে দিবা। দেওয়ার পরে ব্যাংক, মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টের তথ্য, এবার তোমার টাকাটা যে অ্যাকাউন্টে যাবে ওইটি ওই ব্যাংক অথবা মোবাইল ব্যাংকিং যেভাবে তুমি নিতে চাও ওইখানে সমস্ত ডেটাগুলো দিয়ে দিবে। এখানে বলছে ব্যাংকিংয়ের ধরন দিয়ে দিবা, তারপর হচ্ছে অ্যাকাউন্টটি কার সেটা দিয়ে দিবা, জেলা কোন জেলা, অ্যাকাউন্টের নাম ইংরেজিতে লিখবা, হিসাবদারির এনআইডি, যার অ্যাকাউন্ট তার এনআইডি কার্ডের নাম্বার দিয়ে, তারপর হচ্ছে তোমার এই যে হিসাবের ধরন, এগুলো সব কিছু দিয়ে নিচে লেখা দেখবা সংরক্ষণ নামে একটা অপশন আছে, এই সংরক্ষণে একটা ক্লিক করে দিবা। সংরক্ষণে ক্লিক করে দিলে তোমার আবেদনপত্রটি প্রাথমিকভাবে তোমাদের একটু জমা হয়ে যাবে। যখন তুমি এগুলো সব পূরণ করে এই সাবমিটে দিবা, সংরক্ষণ দিবা, তখন তোমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। সেখানে তুমি যে ছবিটা আপলোড করেছো সেটা এখানে দেখাবে। তারপর তুমি যেখানে তোমার তোমার যে সিগনেচারটা আপলোড করছো সেটা এখানে দেখাবে এবং জন্ম নিবন্ধনটা এখানে দেখাবে এবং অভিভাবকের জাতীয় পরিচয়পত্রটা এখানে দেখাবে। এগুলো সব কিছু ঠিকঠাক থাকলে তুমি এই যে প্রথম ধাপের চূড়ান্ত দাখিল নামে এই অপশনটিতে একটা ক্লিক করে দেবা। ক্লিক করলে তোমার এই আবেদনটি একদম সম্পূর্ণভাবে ওখানে জমা হয়ে যাবে। তারপর তোমাদের সামনে 8 নম্বর ধাপে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। চলে আসার পরে তুমি এই যে এখানে দেখতে পাচ্ছ প্রত্যয়ন সুপারিশ আপলোড। তোমরা এখন ওই প্রত্যয়ন বা সুপারিশ ফর্মগুলো কোথায় পাবা? এটা তুমি যখন প্রথমে ঢুকছিলা ওয়েবসাইটে ঢুকার পরে দেখবা যে এই নিচে একটা হচ্ছে ব্যবহার নির্দেশিকা, তারপর পাশে দেখবা প্রত্যয়ন সুপারিশ ফর্ম, এখানে একটা ক্লিক করবা। ক্লিক করলে তোমার যে প্রত্যয়নপত্রগুলোর দরকার হবে সেগুলা সম্পূর্ণ এখানে ডাউনলোড হয়ে যাবে। এখানে যে যে তথ্যগুলো চেয়েছে তুমি ওই তথ্যগুলো লিখে এই যে এখানে যা যা চেয়েছে সেগুলো দিয়ে তারপরে তুমি ওই যে আগের ওয়েবসাইটটাতে যাবা, আমরা যেখানে ছিলাম। এখানে যদি তোমরা তোমাদের অভিভাবক যদি সরকারি চাকরিজীবী হয় সেখানে তোমরা তাদের অফিস থেকে একটি প্রত্যয়নপত্র এনে এখানে অ্যাটাচ করে দিবা। অ্যাটাচ করার পরে তোমরা এই যে এই সংরক্ষণে একটা ক্লিক করবা। সংরক্ষণে ক্লিক করার পরে তোমাদের আবেদনপত্রটি মোটামুটি এরকম আকারে দেখাবে। এই যে সাধারণ তথ্য, তোমার এখানে ছবি দেখাবে, জন্ম নিবন্ধন, তুমি যে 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 তথ্যগুলো দিয়েছো এতক্ষণ সম্পূর্ণ তথ্যগুলো হয়ে এই ফর্মটা তোমাদের ফিল আপ হয়ে এরকম একটি আবেদনপত্রে তোমরা দেখতে পাবা। এই আবেদনপত্রটি দেখে তারপর এটা তুমি চাইলে ডাউনলোড করে তোমার নিজের কাছে রাখতে পারো। তোমার ফোনে এবং ইমেলে যখন টাকাটা দিবি SMS আকারে জানিয়ে দেওয়া হবে এবং তোমার অ্যাকাউন্টে টাকাটা দিয়ে দিবে।